জাতির ক্রাশ, সবার পছন্দের ভালোবাসার গাড়ি, প্রিমিও গাড়ি।
জাতির ক্রাশ। আচ্ছা
ব্যাক গ্লাসটা গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল পাবেন। এবং ডান পাশটা যে যদি দেখাই মাশাআল্লাহ একদম নিখুঁত একটা গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাহিন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো।
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি তাহলে?
আজকে দেখবো জাতির ক্রাশ, সবার পছন্দের ভালোবাসার গাড়ি, প্রিমিও গাড়ি।
জাতির ক্রাশ। আচ্ছা, তা যদি হয় ওল্ড শেপের তাহলে তো কথাই নাই, কারণ ভাই ওল্ড শেপের গাড়ি কিন্তু খুবই স্ট্রং।
এবং এগুলো হলো আপনার সোনার হরিণ, এগুলো পাওয়া যায় না। এবং এটা কিন্তু ডাবল পার্টের হেডলাইট,
এটা মডেল রেজিস্ট্রেশন কত ভাই?
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। নাম্বারটা দেখেন না, উনত্রিশ হাজার আট।
আচ্ছা, মানে নাম্বার সবার মনে থাকবে উনত্রিশ হাজার আট।
হ্যাঁ সবার মনে থাকবে উনত্রিশ হাজার আট। এবং গাড়িটার সাইডগুলো দেখেন এক তো ফ্রেশ, এখনো টিন বডি গাড়ি ভাইয়া, যেখানে শব্দ দিবেন টক টক শব্দ পাবেন। ভিতরটা দেখেন বেজ ইন্টেরিয়র।
দেখেন সিলভারের সাথে ভিতরে ফুল বেজ ম্যাচিং ইন্টেরিয়র।
এবং দাম দিব একদম সেরা রেটে, সেরা রেটে দিবেন ইনশাল্লাহ।
এটা কি সেরা রেটে দিবেন? আচ্ছা, এই পাশটা একটু দেখাই।
ব্যাক সাইডে দেখেন,
মাঝখানে আপনার হ্যান্ডরেস্ট প্লাস এটার যে সিলিংটা দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি তেলের গাড়ি, জি
তেলের গাড়ি নাকি এই গাড়ি? ওয়াও, তেলের হলে তার কথাই নাই।
দেখেন পিছনে দেখেন ভাইয়া, উনত্রিশ তেলের গাড়ি। এবং ব্যাক গ্লাসটা গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল পাবেন। এবং ডান পাশটা যে যদি দেখাই মাশাআল্লাহ একদম নিখুঁত একটা গাড়ি,
এটা দেখেন আপনার কি স্টার্ট এবং কি এটার উডেন গুলো দেখেন না ভাই, এত আগের একটা গাড়ি উডেন গুলো এখন এখনো কত চকচক করতেছে। Steering wooden, soft touch A C, পনেরোশো সিসির একটা গাড়ি।
পনেরোশো সিসি। জি
আর আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, ওল্ড শেপের মধ্যে কিছু কিছু গাড়ি কিন্তু আঠারোশো সিসি আছে।
না এটা পনেরোশো ভাইয়া,
সো আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই। উনত্রিশ সিরিয়াল।
এটা শুধু পনেরোশো সিসি ভাইয়া।
আচ্ছা,
ভিতরে দেখেন টকটক করে, এগুলো দেখেন, এই যে বিন নাম্বার পর্যন্ত একদম ফ্রেশ অবস্থায় আছে,
গাড়ির এসি, ইঞ্জিন, গ্যাস, সাসপেনশন সব ওকে আছে।
সব ওকে আছে ভাইয়া।
মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
এটা মডেল ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, পনেরো সিসি তেলের গাড়ি।
প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে পনেরো লক্ষ আশি হাজার টাকা,
পনেরো লক্ষ আশি হাজার ছয়ের গাড়ি।
ছয়ের গাড়ি,
ওয়াও, কারণ এই গাড়ি মার্কেটে অনেকে দাম চায় দেখবেন সাড়ে ষোলো, ষোলো সত্তর।
ষোলো সত্তর।
আজকে অনলি পনেরো লক্ষ আশি হাজার।
আমি চাচ্ছি কি ভাইয়া সেল বেশি প্রফিট কম।
ইনশাল্লাহ, আসলে এটাই আমাদের হওয়া উচিত। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, আপনার মিরপুর, ঢাকা বারোশো ষোলো, মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার। আমার শোরুমের নাম এইচ আর কার সিলেকশন।
ভালো থাকবেন রনি ভাই, আল্লাহ হাফেজ।
আপনি ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।